কুত্তা দিয়ে তার মুখে প্রসাব করে দিয়ে আমরা তাকে বিভিন্ন টর্চারিং করে আমরা তাকে শায়েস্তা করবো। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক কিনা? যেই জবান দিয়ে তুমি আল্লাহকে কটূক্তি করেছ, আল্লাহর কোরআনের বিপক্ষে কথা বলেছ, এই বাংলাদেশের ষোলো কোটি তাওহীদি জনতাকে আমি সুস্পষ্ট আজকের এই পঞ্চগড়ের মাহফিল থেকে একটি বার্তা জানিয়ে দিতে চাই। আমরা ডক্টর ইউনূসের কাছে আবেদন জানাই, এই আবুল সরকারকে প্রকাশ্য দিবালোকে ফাঁসি করে কার্যকর করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর যদি তা করতে না পারেন, শুধু গ্রেফতার করলেই হবে না, ওকে ষোলো কোটি তাওহীদি জনতার হাতে দিয়ে দেন, তাকে প্রকাশ্য দিবালোকে তার এই মুখে আমরা প্রসাব করে দিয়ে, কুত্তা দিয়ে তার মুখে প্রসাব করে দিয়ে আমরা তাকে বিভিন্ন টর্চারিং করে আমরা তাকে শায়েস্তা করবো। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক কিনা? কত বড় আশ্চর্য নির্লজ্জ বেহায়া। আল্লাহ বলেছেন কোরআন থেকে, সুন্নাহ থেকে, কোরআন এবং রসুল, আল্লাহ, দ্বীন ইসলাম সম্পর্কে যারা বাজে মন্তব্য করে ওদের জন্মের সমস্যা আছে। আওয়াজ দেন, কথা বলেন ঠিক কিনা? দেখে আমি বললাম না, আল্লাহ বলেছে। আল্লাহ সূরা কলমে বলেছেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম, যারা রসুলকে নিয়ে কটূক্তি করে, রসুলের বিরুদ্ধে অবস্থান করে, মুসলমান দাবি করেন, মাথায় টুপি লাগিয়ে এরাই আবার ইলেকশনই নামাজ পড়ে, ইলেকশনই টুপি দেয়। কথা বলেন ঠিক কিনা? আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে মুনাফিকদের কয়েকটি বৈশিষ্ট্য, তার মধ্যে অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হল ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাস। সুবহানাল্লাহ কোন না? আর দরকার না সুবহানাল্লাহ। আল্লাহ বলে মুনাফিকেরা এরা যে কাজগুলো করে সকল কাজগুলো শুধুমাত্র কেবলমাত্র লোক দেখানোর জন্যই তারা করে। কথা কোন ঠিক কিনা? এরা যখন নামাজে দাঁড়িয়ে যায়, ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা, শুধুমাত্র মানুষকে দেখায় যে আমরা নামাজি। আর এরাই বলে টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা টুপি ধরবে, টুপি পাঞ্জাবি দিয়ে ধর্মের দোহাই দিয়ে ধর্মকে দিয়ে তারা ব্যবসা করতে গেছে। কথা বলেন ঠিক কিনা? একটু সালাউদ্দিনকে বলতে চাই, সালাউদ্দিন, আসল ধর্ম, আসল ধর্ম নিয়ে যারা ধর্মের বিরুদ্ধে কথা বলো, তোমরাই তো ধর্মকে ব্যবহার করছো। কথা বলেন ঠিক কিনা?
তোমরাই তো আসল ধর্ম ব্যবসায়ী। কোন এক নেতা ইলেকশনের সময় কথাটা মনে পড়ে গেল, বলবো যেরকম বলবো বলবো এক নেতা ইলেকশনের সময় নামাজ পড়েছে গ্রামে, আসরের নামাজ। এখন বাজার আর গ্রামের তো একটু ডিস্টেন্স হয় সময়, কথা বলেন ঠিক কিনা? কর্মী বাহিনী সব বাজারে ঢুকেছে, একামত চলছে। নেতা বলছে, এ যাও মসজিদে যাও নামাজ পড়ো। বলে যে নেতা একটু আগে তো নামাজ পড়লাম, আর দেখ কথা বলিও না, যাও নামাজ পড়ো, লোকে দেখাতে হবে নামাজ পড়তেছি, এক নামাজ চারিবার পড়লেও সমস্যা নেই। এই মুনাফেকেরা যখন ক্ষমতা পায়, এরা ক্ষমতা পেলে এরা আর যে গ্রামে ভোটের জন্য বিভিন্ন প্রকার কথাবার্তা বলে দিয়ে গিয়েছিল, ওয়াদাবদ্ধ হয়ে গিয়েছিল, ভোটের আগে বলে এই করব সেই করব, অমুক করব তমুক করব, এটা করে দিব ওটা করে দিব, অমুক কালভার্ট করে দিব, অমুক ব্রিজ করে দিব, ভোটের পরে আর খুঁজেও পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরা মুনাফিকুন দুই নম্বর আয়াতে আল্লাহ ডেকে বলল, ইত্তাখাযু আইমানাহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহ। হে বন্ধু, এই মুনাফিকেরা যখন এরা ক্ষমতা নেওয়ার আগে গ্রামে গ্রামে যায়, ভোট কালেকশন করার পূর্বে তারা বলে, তারা ওই ওয়াদাটাকে ঢাল হিসেবে তারা ব্যবহার করে। কথা বলেন ঠিক না? ওয়াদা হিসেবে ওয়াদা করে ঠিকই, ওয়াদাটাকে ঢাল হিসেবে জন্য এই ওয়াদাটাকে ঢাল হিসেবে তারা ব্যবহার করে। ভোট শেষ, ওই নেতার দেখাও শেষ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাংলাদেশের মানুষ এখন বাংলাদেশের মানুষ এখন সব জায়গায়, শহরে, বন্দরে, গ্রামে, গঞ্জে, সব জায়গায় এরা এখন দেখতেছে, আমরা সব দেখেছি, কারো স্বামীর শাসন দেখেছি, কারো স্ত্রীর শাসন দেখেছি, আমরা সব দেখেছি, এখন দেখতে চাই কোরআনের পার্লামেন্ট। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট। আর এই কোরআনের পার্লামেন্ট আনার জন্য প্রয়োজনে আর আমাদেরকে আরেকবার রক্ত দিতে হবে, স্ত্রীকে প্রয়োজনে বিধবা করার প্রয়োজন হলে তাই করতে হবে, সন্তানদেরকে এতিম বানানোর প্রয়োজন যদি হয় আমরা তাও করব। আমরা অবশ্যই আল্লাহর জমিনে চূড়ান্ত বিজয় না আসা পর্যন্ত আমরা মাঠ ছেড়ে দিতে রাজি না। কথা বলা ঠিক না?